দিনাজপুরের চিরিরবন্দরে ভোক্তা অধিকার বিষয়ক সেমিনার অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের চিরিরবন্দরে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়। 30 সেপ্টেম্বর সোমবার দুপুর 12টায় অফিসার্স ক্লাব, উপজেলা প্রশাসন ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ কমিটির আয়োজনে সেমিনারে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার AKM Shariful Haque. এ সময় উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জোহরা সুলতানা শারমিন, থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত খান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ফজল এলাহি, উপজেলা শিক্ষা অফিসার মিনারা বেগম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ফাহমিদা ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রাণ কৃষ্ণ ঘরামি, ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ মাহমুদুল হক, স্যানিটারি ইন্সপেক্টর মঞ্জিল হোসেন সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। সেমিনারে সকল দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক, প্রধান শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ীগণ উপস্থিত ছিলেন। Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।